এই পরোটাগুলো এতটাই খেতে টেস্টি হয়, একবার বাড়িতে যদি বানিয়ে ফেলেন বারবার রিকোয়েস্ট আসবে এই পরোটা বানানোর জন্য। টক ঝাল মিষ্টি স্বাদের এই পরোটা একবার যে খাবে মুখে স্বাদ লেগে থাকার মতো। বাচ্চাদের স্কুল টিফিনের জন্য মাত্র 5 মিনিটে এই রেসিপি তৈরি করতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
টমেটো পরোটার জন্য আমাদের লাগছে মেন উপকরণ হিসাবে টমেটো। আর এখানে আমি আগের থেকে 3টে বড় সাইজের টমেটো নিয়ে ভালো করে জলের মধ্যে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। টমেটো একটু ঠান্ডা হয়ে গেলে এর ওপরের যে স্কিনগুলো আছে এই স্কিনগুলোকে ফেলে দিতে হবে। এখন এই টমেটোগুলোকে খুব ভালো করে আমাদের ম্যাশ করে নিতে হবে। এখানে আপনারা যদি চান মিক্সির মধ্যেও কয়েক সেকেন্ড একটু ব্লেন্ড করে নিতে পারেন, তাতেও খুব সুন্দরভাবে কিন্তু এটা ম্যাশ হয়ে যাবে। পরোটাগুলো তৈরির আগে অবশ্যই করে ভালো করে ম্যাশ করে তবেই কিন্তু অন্য উপকরণ মেশাবেন। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই করে টমেটো পরোটার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে খুব সুন্দর একটা স্বাদ হয়। যেহেতু টক টক একটু হালকা এই টমেটোর মধ্যে একটা টেস্ট থাকে, আর এখানে চিনির একটা হালকা মিষ্টি ভীষণ ভালো লাগবে। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে টমেটোর মধ্যে মিশিয়ে নিলাম। এখন অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো ময়দা। আজকের পরোটাগুলো আমি তৈরি করছি ময়দা দিয়ে, আপনারা যদি চান এর মধ্যে আটার ব্যবহারও করতে পারবেন। এখন এই টমেটোর পেস্টের মধ্যে ময়দা মেখে সফট একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, এখানে খেয়াল করে দেখেছেন কোনো রকম জল কিন্তু এখনও পর্যন্ত ব্যবহার করা হয়নি। তো এখানে আমার 3টে বড় সাইজের টমেটোর জন্য 2 বাটি ময়দা ব্যবহার করেছি, আর এখানে কিন্তু এই ময়দাতেই আমার সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। আপনারা টমেটোর পরিমাণ যদি বাড়িয়ে বা কমিয়ে নেন সেইভাবে কিন্তু আটা ময়দা দিয়ে কম বেশি করে মেখে নিতে হবে। তবে টমেটো পরোটাতে কোনো রকম কিন্তু জলের ব্যবহার করবেন না, তাহলে টেস্ট ভালো আসবে না। এখন একটা সফট do তৈরি হয়ে গেলে এর গায়ে হাফ টিস্পুন মতো হোয়াইট অয়েল লাগিয়ে এটাকে রেস্টে রাখছি ওই 5 থেকে 10 মিনিটের জন্য। এখন এই ডোটাকে ঢাকা বন্ধ করে সাইডে রেখে দিয়ে অন্য আরেকটা কাজ আমরা এই সময় রেডি করে রাখবো, যাতে পরোটাগুলো ভাজার সময় কোনো রকম অসুবিধা না হয়। এখানে নিয়ে নিচ্ছি একটা বোল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে ডিম। আমরা এখানে 3টে ডিম দিয়ে করছি আজকের পরোটা। আপনারা যদি চান এখানে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ছোট্ট করে কেটে রাখা পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি। এখানে ঝালটা অবশ্যই স্বাদ মতো আপনারা বুঝে দেবেন। একই সাথে স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। এবার ডিমের মধ্যে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে।
এখন এই পরোটার জন্য আমাদের যদি এই কাজটা করা থাকে, পরোটা বেলার সাথে সাথে আমরা ঝটপট ভেজে নিতে পারবো। আর দেখুন খুব ভালো মতো ডিমের মধ্যে সমস্ত কিছু মেশানো হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর আগের থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম ভীষণ সফট হয়ে গেছে, এটাকে আরও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। আর এর থেকে আমরা মিডিয়াম সাইজের বেশ কয়েকটা লেচি তৈরি করে নিচ্ছি। এখানে ছোট বড় যে কোনো মাপের লেচিগুলো করে নিতে পারেন। এখন এই লেচিগুলো তৈরি হয়ে গেলে আমাদের পরোটাগুলো বেলে নিতে হবে। এখানে বেলার সময় আটা ময়দা কিছু দিচ্ছি না, যেহেতু ময়দার ডোয়ের গায়ে একটু তেল মাখানো ছিল, তাই বেলতে কোনো রকম অসুবিধা হবে না। এখানে একটুখানি গোল করেও বেলে নিতে পারবেন, আবার আপনারা যদি চান আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবেও তৈরি করে নিতে পারেন। তো দেখুন এখানে একটু গোল করে বেলে নেওয়ার পর এর মধ্যে একটুখানি আমরা সাদা তেল ভালো করে লাগিয়ে নেব। এখন এই তেলটাকে রুটির মধ্যে খুব ভালো করে হাত দিয়ে লাগিয়ে নিলাম। ওপর থেকে হাফ টিস্পুন মতন ময়দা আমি ছিটিয়ে খুব ভালো করে এর মধ্যে আবারও লাগিয়ে দিয়ে দুই সাইড থেকে দেখুন এইভাবে করে মুড়ে ভাঁজ করে নিয়েছি। আবারও কিন্তু আমি এইভাবে হাফ করে ভাঁজ করে নিচ্ছি। আর এইভাবে যদি পরোটাটা তৈরি করেন এখানে অনেকগুলো লেয়ার কিন্তু একসাথে তৈরি হবে। আর আপনারা যদি এইভাবে না করতে চান, আমরা যেভাবে রুটি পরোটা তৈরি করি ঠিক সেইভাবে গোল করে বেলেও এই পরোটা তৈরি করতে পারবেন। স্বাদ কিন্তু একই হবে, শুধুমাত্র এর মধ্যে কয়েকটা লেয়ার হবে না। এই পরোটা এইভাবে ভাঁজ করে নেওয়ার পর আবারও বেলে নিয়েছি পাতলা করে। আর আগের থেকে যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে খুব ভালো করে দেখুন আমি ডুবিয়ে এপিট ওপিট ডিমের গোলাটা লাগিয়ে নিচ্ছি। এখন এটাকে ভেজে নিতে হবে। 1 থেকে 1.5 চামচ মতো আমি রিফাইন্ড অয়েল খুব ভালো করে একটা তাওয়ার মধ্যে গরম করে নিয়েছি। আর এর মধ্যে এই পরোটা দিয়ে দিলাম। ওপর থেকে কিছুটা পরিমাণে ডিমের গোলা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে এই সময় লোতে রেখে আমাদের পরোটাগুলো লালচে করে ভেজে নিতে হবে। যেহেতু ডিমের গোলা দেওয়া আছে খুব তাড়াতাড়ি কিন্তু পরোটার বাইরের অংশ পুড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এপিট ওপিট উল্টে পাল্টে আমি একটু টাইম নিয়ে ভেজে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। এই পরোটাগুলো যদি আপনারা বাচ্চাদের টিফিনে দিয়ে দেন কিছুই লাগবে না, শুধু শুধুই ওরা খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় আর দেখতে তো ভীষণ ভালো হয়। একদমই চটপটা স্বাদের একটা ঝাল টক মিষ্টি ফ্লেভারের পরোটা। আপনারা কখনো যদি এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন একবার হলেও বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে বেশ কয়েকটা পরোটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর প্রত্যেকটা পরোটা কিন্তু দুর্দান্ত দেখতে হয়েছে। খুব বেশি তেলেও ভাজতে হয় না, দেখুন একেবারে কিন্তু অল্প তেলের মধ্যে দুর্দান্ত স্বাদের একটা টেস্টি পরোটা তৈরি হয়ে যায়। বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো এখনও যারা কমেন্ট করেননি একটা কমেন্ট করবেন। আর রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। সমস্ত পরোটা কিন্তু আমার এখানে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছেন। বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা রাতের ডিনারে আবার সকালের ব্রেকফাস্টের জন্য ঝটপট এই টেস্টি tomato porotha তৈরি করে নিতে পারেন। পরোটা হয়তো আমরা অনেকভাবে তৈরি করে খেয়েছি, তবে আমার কাছে বেস্ট লেগেছে টমেটো পরোটার স্বাদ, একেবারে মুখে লেগে থাকার মতো। বন্ধুরা আশা করছি আজকের রেসিপি খুব সহজেই শেয়ার করতে পেরেছি।
আজ এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এই রকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।